আছেন ভাইজান? ওই মেয়ের সাথে আমার আহ, এক বছরের সম্পর্ক ছিল, বুঝলেন? ওর বাপ মা সবাই কথা বলতো। সবাই কথা বলার পরে ও লাস্টে আমার সাথে বললো যে টাকা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। রমাজান মুবারক। আলহামদুলিল্লাহ সবগুলো রোজা রাখতে পারছি, বাকি রোজাগুলো যাতে রাখতে পারি সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি আমার প্রিয় প্রবাসী ভাইদের জন্য। কারণ প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে বারো চোদ্দ ঘন্টা ডিউটি করেও কিন্তু রোজা রাখে। দোয়া করি সকল প্রবাসী ভাইদের রোজাগুলো যাতে মহান আল্লাহ রব্বুল আলামিন তার দরবারে কবুল করে নেয়। আজকের ভিডিওটা হচ্ছে এক প্রবাসী ভাইকে নিয়ে। এক প্রবাসী ভাই সৌদি আরব থাকে। ভাইটি ভাই অনেকদিন যাবৎ সৌদি আরবে থাকে, সৌদি আরব প্রবাসী। অনলাইনে মেসেঞ্জারে একটা মেয়ের সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর মেয়েটার সাথে কথা বলে অনেকদিন যাবৎ। আস্তে আস্তে মেয়েটার সাথে কথা বলতে বলতে মেয়েটার ফ্যামিলির সাথেও ভাইটি কথা বলা শুরু লাগাই দেয়। ফ্যামিলির সাথেও ভালো একটা সম্পর্ক হয়ে যায়। মেয়েটির বাপ মায়ের ওয়াদা দেয় ভাইটির কাছে, ভাইটি যদি দেশে যায় তাহলে মেয়েটিকে মেয়েটিকে ভাইয়ের কাছে বিয়া দিব। তো এইভাবে দু তিন মাস যাওয়ার পর এইভাবে কথাবার্তা চলার পর এটাকে ভাইটায় প্রতি মাসে কিছু কিছু খরচের টাকা দেয়। এইভাবে তাদের ফ্যামিলিকে কিছু টাকা পয়সা দেয়। হঠাৎ করে মেয়ের বাবা বলে বাড়ির কাজ করবো, এটা করবো, সেটা করব, এইগুলা বলে ভাইয়ের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর টাকা পয়সা নিয়ে পরে আর ভাইটির সাথে যোগাযোগ করে না। তো এরকম অনেক প্রবাসী ভাই আছে অনলাইনে মেয়েদের সাথে পরিচয় হয়ে তাদেরকে টাকা পয়সা দেন, দিয়ে প্রতারিত হন। ভাই এত কষ্ট করে প্রবাস থেকে টাকা ইনকাম করে অনলাইনে মেয়েদের সাথে পরিচয় হয়ে মেয়েদেরকে আপনারা টাকা পয়সা দিয়ে দেন, কিন্তু আপনার বাপ মা জানে আপনারে কত কষ্ট করে লাভে সুদে টাকা এনে জায়গা জমি বিক্রি করে এই প্রবাসে পাঠাইছে, এটা তো আপনি জানেন না। এই ভাইটা জানি প্রবাস থেকে একটা মেয়েকে বিশ্বাস করে প্রতারিত হইছে। ভাইয়ের একটা বয়স শোনেন।
কম কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাইজান, ওই মেয়ের সাথে আমার আহ, এক বছরের সম্পর্ক ছিল, বুঝলেন? ওর বাপ মা সবাই কথা বলতো। সবাই কথা বলার পরে ও লাস্টে আমার সাথে বললো যে টাকা দাও, আমি ঘর করবো, অমুক করবো, তমুক করবো। ওর বাপ মা সহ সবাই চাই দিই, দিতে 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 যেই লাস্টে বললো যে টাকা দাও, আমি ঘর করবো, টাকা লাগবে। আমি বললাম, কত টাকা লাগবে? দিলাম। লাস্টে ওই টাকা নিয়ে যে কোথায় গেছে আর কোনো হদিস নাই, আর কোনো খবরই নাই। বুঝতে পারলেন ভাইজান? ও ছিল আগে খুলনা, খুলনা ছিল। ওর বাপ, ওর মা আর ওর একটা বাচ্চা আছে। ওর বাপ মার সাথে ও থাকে। ওর নাম ছিল ওই আইডিতে ছিল জান্নাত। পরে ও এক মাস তো আমার সাথে যখন যোগাযোগ বন্ধ করে দিয়েছিল, আমি ওর বাড়িতে পুলিশ পাঠিলাম দিলাম। পুলিশ পাঠানোর পরে ওই সেই থেকে মানে এদিক ওদিক যাবো, এদিক ওদিক যাবো, যাইতে যাইতে লাস্টে কোন জায়গায় যে গেছে আর কোনো হদিস পাইনি। বা সিম টিম সব আমি ফোন দিলে যাই না আপনি।
তো ভাই আমি একটা কথাই বলবো, কোনো মেয়েদের মধুর মধুর কথা শুনে পাগল হয়ে যায় না, মেয়েদেরকে টাকা পয়সা দিয়ে লাগেন না। কারণ এই প্রবাস থেকে টাকা ইনকাম করাটা খুবই কষ্টের। এই কষ্টের টাকা যদি আপনারা কোনো মেয়েদেরকে দিয়ে দেন, কোনো বেলাইনে খরচ করে লান, তাইলে ভাই আপনার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। আপনি আজকে দেশে যান গা, দেখবেন আপনার পাশে কেউই থাকবো না।
আপনার পকেটে টাকা না থাকলে আপনি কে কারো কাছ থেকে একটা টাকা চাইবেন, আপনারা কেউ একটা টাকাও দিবে না। তাই বলি এই প্রবাসে পরিশ্রম করে এরকম কিছু করেন যাতে দেশে যায় কারোর কাছে হাত পাততে না হয়। তো ভাই একটা কথাই বলবো, নিজের ভবিষ্যতের চিন্তা করেন, কোনো মেয়েদের পিছে ঘুইরা সময় নষ্ট করেন না, কোনো মেয়েদেরকে টাকা পয়সা দিয়া টাকা নষ্ট করেন না। কারণ এই দুনিয়া টাকার অনেক দাম, টাকা ছাড়া কিন্তু ভাই মানুষের দাম নাই। আপনি এই প্রবাস থেকে সফল হয়ে দেশে যান, তখন দেখবেন শুধু মেয়েরা না, মেয়ের মারাও আপনার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য আপনার বাড়িতে আসবে। তো সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এইভাবে কেউ কোনো মেয়েদের কাছ থেকে প্রতারিত না হয়।